পবিত্র কাবাঘর, হে আল্লাহ, তুমি পঞ্চমবারের মতন তোমার ঘর তোয়াফ করার তৌফিক দান করেছ। হে আমার রব, তোমার দরবারে লাখো লাখো শুকরিয়া। হ্যাঁ আমার আল্লাহ, পৃথিবীতে যত মুসলিম উম্মাহ আছে তাদেরকে তোমার এই ঘর তোয়াফ করার সুযোগ দান করো, আমিন। হে আমার রব, প্রত্যেক মুসলমান ভাই ও বোনদের সঠিক বোঝার তৌফিক দান করো। হে আমার আল্লাহ, এই পৃথিবী থেকে দুনিয়া ছেড়ে যারা চলে গেছে, আল্লাহ তাদের হিসাব চেও না আল্লাহ, হিসাব চাইলে তারা দিতে পারবে না আল্লাহ।